জুলাই আগস্টের।
দুটি ট্রাইব্যুনালে জুলাই আগস্টের ছয় মামলার বিচারের ব্যস্ততা। এর মাঝেই সোমবার দুপুরের দিকে ধীরে ধীরে ঢুকতে দেখা যায় একটি Wheelchair, তাতে বসা অসুস্থ বয়স্ক এক মানুষ। সবার কৌতূহল কে তিনি? পরে জানা যায় তিনি Tawfique Nawaz, সাবেক মন্ত্রী ডাক্তার Dipu মনির স্বামী। Wheelchair থামে ট্রাইব্যুনালের মূল ফটকে। Wheelchair থামতেই মূল ফটকের সিঁড়ি বেয়ে তাকে তুলতে হিমশিম খাচ্ছেন দুইজন। সহযোগিতার হাত বাড়িয়ে দেন গণমাধ্যমের কর্মীরাও। দৃশ্যটি আরও স্পষ্ট করে দেয় এই শরীর নিয়ে তার এখানে আসা মোটেও সহজ ছিল না। সবাই তখন বলাবলি করছে, অসুস্থ অবস্থায় এত কষ্ট করে এখানে আসার প্রয়োজনই বা কি? কিছুক্ষণ পরই জানা যায় এর কারণ। জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলায় কারাবন্দী স্ত্রী Dipu মনির আজ একষট্টিতম জন্মদিন। জন্মদিনে স্ত্রীর সঙ্গে দেখা করতেই ট্রাইব্যুনালে এসেছেন তিনি। Wheelchair এগিয়ে যায় হাজতখানার দিকে, যেখানে রাখা হয়েছে Dipu মনিকে। সেখানেই তার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন স্বামী আইনজীবী Tawfique Nawaz. প্রায় বিশ মিনিট কথাবার্তা হয় তাদের। জুলাই গণঅভ্যুত্থান চলাকালে হত্যাযজ্ঞের মামলায় গত বছরের উনিশ আগস্ট রাজধানীর বারিধারা এলাকা থেকে গ্রেফতার করা হয় সাবেক মন্ত্রী Dipu মনিকে। Dipu Moni কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। সেই থেকেই গাজীপুরের কাশিমপুরের মহিলা কারাগারে Dipu Moni. সোমবার সকালে তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।